আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, আপনারা দেখছেন ডিয়ার ল্যাপটপ অ্যান্ড কম্পিউটার শপের ভিডিও। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপ দেখে নিতে পারবেন এবং আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ল্যাপটপ খুব যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আপনারা যদি চান তাহলে ল্যাপটপগুলি ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে তারপর নিতে পারবেন। আমাদের কাছ থেকে ল্যাপটপ ডেলিভারি করে নিতে হলে অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা ল্যাপটপ আপনি পৌঁছে দেবো আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়। তো আজকে আমরা মোট চারটি ল্যাপটপের ভিডিও দেবো। প্রথমেই চলুন শুরু করা যাক। আমরা যে ল্যাপটপটি প্রথমে দেখাচ্ছি এই ল্যাপটপটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, লেনোভো আইপ্যাড তিনশো বিশ মডেল ল্যাপটপ। এটা দিয়ে আপনারা চাইলে টুকিটাকি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, ইউটিউবিং, আপনারা চাইলে এটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলোও খেলতে পারবেন। এটি হচ্ছে মূলত কোর I five seven জেনারেশনের ল্যাপটপ। এটি core i five seven generation laptop. দেখেন এটি কিন্তু খুব সুন্দর, একদম স্লিম ল্যাপটপ, নতুনের মতো দেখা যাচ্ছে। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। তো এটাতে ব্যবহার করেছি এইট জিবি র্যাম এবং পাঁচশো সরি এইট জিবি র্যাম, দুশো বিশ জিবি এসএস, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং দুই হাজার জিবি হার্ড ডিস্ক। তো এটাতে কিন্তু এক্সট্রা গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে। এটাতে গ্রাফিক্স পাচ্ছেন two point seven one gigahertz. তো এটি কিন্তু খুবই সুন্দর ল্যাপটপ। এর ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা পাচ্ছেন এবং কিবোর্ড কিন্তু ওকে। দেখেন একদম নতুনের মতো, অনেক স্লিম একটা ল্যাপটপ। এটির দাম রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এই সুন্দর ল্যাপটপটি আপনারা নিতে পারছেন। এটি দেখাবো, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের core i three four generation laptop. এটিতে আমরা ব্যবহার করেছি ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তো দেখেন এটিও কিন্তু একদম নতুনের মতো দেখতে আছে। দেখেন একদম নতুনের মতো স্লিম, খুবই সুন্দর। এটিতে কিন্তু ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এটি কিন্তু কিবোর্ড একদম full fresh, keyboard full fresh. দেখুন একদম নতুনের মতো আছে, দেখুন একদম নতুনের মধ্যে আছে। এটির দাম রাখছে মাত্র আট হাজার পাঁচশো, সরি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তারপরে আমরা যে ল্যাপটপটি দেখাবো, এই ল্যাপটপটি হচ্ছে মূলত ডুয়েল কোর, ডুয়েল কোরের ডেল ডেলের ডুয়েল কোর প্রসেসর। এটিতে থাকছে টু জিবি র্যাম এবং দুইশো বিশ জিবি হার্ড ডিস্ক। দেখেন এটা দিয়ে কিন্তু আপনারা টুকিটাকি টুকিটাকি ইউটিউবিং করতে পারবেন। আপনারা যারা বাসায় বসে মাইক্রোসফট অফিসের কাজ করেন তারা কিন্তু এটি দিয়ে কাজ করতে পারবেন। দেখেন এটিও কিন্তু খুবই সুন্দর আছে। এটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, এটি ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ থাকছে না। এটি হচ্ছে এটির ব্যাটারি ব্যাকআপ থাকছে না, কিন্তু কিবোর্ড ওকে। এটি দেখুন এই সুন্দর ল্যাপটপটি মাত্র পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় আমরা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে থাকছি। দেখেন এত কম বাজেটে কিন্তু কেউ আপনাদের ল্যাপটপ দিতে পারবে না। তো আপনারা যারা ল্যাপটপটি নিতে চান, আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা ভাঙ্গুড়া, পাবনা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।